রংপুরের কিশোরী উপমা মনে করে, জীবনে আত্মবিশ্বাসী থাকাটা খুব গুরুত্বপূর্ণ। তাই আত্মবিশ্বাস অর্জনের জন্য কারাতে শিখছে সে। উপমা আরও অনেক কিশোর কিশোরীর সঙ্গে রংপুর শেখ রাসেল ইনডোর স্টেডিয়ামে কারাতে প্রশিক্ষণ নেয়। Hello dot bdnews twenty four dot কমকে উপমা বলে, কারাতে আমার ভালো লাগার জায়গা। কারাতে শেখার কারণে আমি নিজেকে সাহসী ও আত্মবিশ্বাসী মনে করি।
শুরু থেকে আমার কারাতের প্রতি আমার মা বাবার খুব সাপোর্ট ছিল। কারাতে আসলে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস প্রতিটা মেয়ের জন্য। মানে অনেকে মনে করে যে কারাতে শুধুমাত্র মারামারি, কিন্তু এটা আসলে আত্মরক্ষার একটা কৌশল। প্রতিটা মেয়েরই আসলে কারাতেটা শেখা শেখা উচিত। আমার কারাতে করার পর থেকে আমার কনফিডেন্স লেভেলটা, আমার ফিটনেস সবই অনেক বেশি বেড়েছে। আগে আমি খুবই ইনসিকিউর ছিলাম।
উপমা কারাতে শেখাতে সামর্থ্য জাগায় তার পরিবার। উপমার মা hello কে বলে, মেয়েকে কারাতে শিখতে দিতে আমি উৎসাহিত। এতে তারা আত্মবিশ্বাসী হয়ে নির্ভয়ে আকাশে উঠতে পারবে। সকল অভিভাবকদের মেয়ে সন্তানদের পাশে দাঁড়ানো উচিত বলে মনে করে এই অভিভাবক।
তিন বছর থেকে কারাতে করি। আমি বর্তমানে ব্ল্যাক বেল্ট। তৃতীয় কারাতে প্রতিযোগিতায় কুমিতেতে গোল্ড পদক প্রাপ্ত এবং কাতায় হচ্ছে ব্রোঞ্জ ব্রোঞ্জ পদক পেয়েছি।
Ishrat Jahan Isha, hello dot bdnews twenty four dot com, Rangpur.